খেলাধুলাও করতে পারবে না, তাহলে সব দিক দিয়ে ক্লিয়ার কাট হয়ে।
হ্যাঁ ইউ, তুমি কি করো সুইমিং পুল বলে? আরে ইউ, আপনাকে জানতাম যে একটা নাম্বার ওয়ান স্টুপিড, কিন্তু আপনার সাথে যে তার চেয়ে বড় স্টুপিড সেটা আমার জানা যাবে না।
Sorry sir,
What do mean by sorry? সেটা আমি একদম পছন্দ করি, আপনি জানেন না।
সরি স্যার, আর হবে না স্যার, এবারের মতো মাফ করে দেন স্যার, প্লিজ স্যার।
তুমি কি করে ক্লায়েন্টকে নিয়ে সুইমিং পুলে পড়লে সেটা আমাকে বুঝাও।
স্যার আমি বলতেছি সুন্দর করি স্যার, আমি সুইমিং পুলে পড়ছি স্যার, ভাগ্য ভালো স্যার, ওইটা সুইমিং পুল ছিল। যদি কিন্তু আমি যদি ছাদে থাকতাম স্যার, তাহলে তো একদম ঠাস করে পড়ে যেতাম, ছাদ থেকে মরে যেতাম স্যার।
হ্যাঁ সেটাই তো আমার দরকার ছিল, তুমি ছাদের ভেতরে টস করে পড়ে যেতে, সেটাই তো আমি চেয়েছিলাম। তুমি কেন ক্লায়েন্টের সাথে সুইমিং পুলে ঢুকলে?
স্যার আমি তো জানি না ঠিক মতো ওই যে একটা জুস খেয়েছিলাম স্যার, জুসের
জু জুস জুসের মধ্যে পা পিছলাই হইতেছে, আমি আর ক্লায়েন্ট পড়ে গেছি, পরে যে জিল্লু ভাই আমাদের বাঁচাইছে আর কি।
Shut up! এখন এখন যে কোনো মতে বস আমার চাকরিটা খেয়ে ফেলতে পারে, আমার চাকরির জন্য চলে যায় দুই টাকা আমি।
সরি স্যার, সরি স্যার, এই লাস্ট বারের মতো একটা চান্স দেন স্যার।
Shut up! Stupid! Nonsense!
আপনি কোথায় যাইতেছেন?
একটা মার্ডার আরে করতে দেন, আমি মার্ডার করি জেল খানার যাবো, এটারে গলা আমি মারি ফেলাম হয়।
আপনি মার্ডার করবেন? আপনি এই জুসের কথা বলতে গেছিলেন কেন? হ্যাঁ, তো পেট পাতলা কেন?
তো মুখ ফসকে বাইরে গেছে, ফ্যাটের মধ্যে খানা দানা কিছু আসলো না, আমরা তো কাবার দিয়ে ফেলাইছি দিয়েছেন।
ভাগ্য ভালো যে ব্যাকআপ ইউনিফর্ম ছিল, নাইলে ভিজা কাপড়ে সার্ভিস করতে হতো। বেশি কথা বলে না।
স্যার আপনি হচ্ছেন আমাদের হোটেলের স্পেশাল গেস্ট, আপনার জন্য আমরা দুপুরে স্পেশাল রান্না অ্যারেঞ্জ করেছি। আমাদের এখানকার স্পেশাল যে শেফটা আছে অসাধারণ রান্না করে স্যার।
আমার কি পছন্দ অপছন্দ সেটা তো আপনারা জানেনই না।
মিস্টার জিল্লু, কই আপনি? আরে আপনি স্যারকে একটু ইয়ে করেন, হ্যাঁ হেল্প করেন। স্যার আমি তাহলে ওই দিকটা একটু হয়ে আসি।
Please।
Thank you, thank you ma'am.
আপনার লাই তো আজকা হুরা স্পেশাল একটা রান্না করা হয়েছে স্যার,
তাই নাকি? কি খাবার সেটা?
সিটাংয়ের বাবুর্চি দ্বারা স্যার, গরুর একদম সলিড মাংস দিয়ে বুঝছেন, কালাভুনা করছি স্যার।
কালাভুনা? বাহ,
স্যার এই যে খাবার চলে এসেছে, একটু সার্ভ করে দেন স্যারদের। স্যার আপনার পছন্দের কালা ভুনা একদম সুন্দর করে রান্না করা, সাথে ভেজিটেবল আছে আর ডাল আছে আর রাইস আছে স্যার।
আপনার আতিথেয়তায় আমি একদম মুগ্ধ। অতিথি পরায়ণ দেখেছি, আর কত দেখবো বলেন? প্রমাণ আছে।
ডালটা দেখতে তো অনেক সুন্দর হয়েছে।
সত্যি ডালটা অনেক সুন্দর হয়েছে।
ম্যাম আপনি ডালটা খান, আর স্যার আপনার স্পেশাল কালা ভুনাটা আমি একটু স্যার স্যার সার্ভ করে দিই স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দরকার ছিল না, নিতে পারতাম।
স্যার কালা ভুনাটা কিন্তু অনেক মজা হচ্ছে স্যার, আপনি খেয়ে দেখেন, জানান আমাদের।
Thank you. আপনার পছন্দের খাবার কি?
স্যার আর পছন্দের খাবার কালাবো না স্যার।
হ্যাঁ করে।
Mister Mister Jillu.
জিলু ভাই, জিলু ভাই আমার
বোর্ড টেনশন করার কিছু নাই, বোর্ড টেস্ট হয়েছে বুঝছেন, আমি টেনশন করি না স্যার। খান স্যার।
জিলু ভাই আর
কি ঝাল?
স্যার মার কথা মনে পড়ে গেছে স্যার।
মার কথা মনে পড়ে গেছে? আরে আসেন, চোখ মুছে দিয়ে আপনি খান, আপনি খান। গলা আটকে গেছে?
জিলু ভাই শুনেন,
তুমি চলো পাতায় পাতায়, আমি চলি শিরায় শিরায়। আমার সাথে খেলতে এসো না, আমি মেসি।
আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো?
করো।
তুমি যে এতদিন আমাকে ডেট করছো, তুমি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসতা?
অবশ্যই সত্যি সত্যি ভালোবাসতাম। মিথ্যা মিথ্যা ভালোবাসে নাকি মানুষ?
তাহলে আজকে এই মেয়েকে কেন নিয়ে চলে আসছো?
উফ, আজকে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন ডেতে কি আমি একা একা ঘুরবো নাকি সিঙ্গেল হয়ে? তুমি সময় দাও না তাতে কি আমার গার্লফ্রেন্ড লাগবে না? গার্লফ্রেন্ড নিয়ে আসছি। কেন জলে? হুম
বেবি আমার অনেক খিদা লাগছে, খাবা না?
তুমি কালাভুনা খাও। হেই, কালাভুনা ধরো না, অলরেডি কিন্তু এক উইকেট পড়ে গেছে। তুমি আজকে ডাল ভাত খাও। এই নাও,
একটু খাই।
ডাল ভাত খাও, ভালো, পেট ভরে খাও। হ্যাঁ
আল্লাহ, আল্লাহ, ধৈর্য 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 ধৈর্য। খোল। ও হায় হায়, ছয়শো সতেরো, ছয়শো সতেরো।
Mister Mister Jillu. Aha. Jillu. Mister Jillu. Hey, aha, aha, hey, aha.
ও আরে ভাইয়া ভাই, হেল্পের গোষ্ঠীর কিলা নাম পাইবেন নি এটা কোন আগে পাইলে একটু ফাজিল ইমোটিল আগা বন্ধনের লাই কি কি আছে তাড়াতাড়ি ছয়শো আঠারোতে একটু ফাটাই দেন। আর ট্রিপল নাইনে একটা ফোন দেন রে ভাইয়া। ওরে বাবা রে, ও।